বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই সুস্থ আছেন। মৌমাছি আল্লাহর সৃষ্টি খুবই ছোট্ট একটি পতঙ্গ। জি বন্ধুরা, আজ মৌমাছির উপকারিতা ও অবদান সম্পর্কে আলোচনা করব। তো চলুন আমরা মূল পর্বে ফিরে যাই। খুবই ছোট্ট একটি পতঙ্গ মৌমাছি, কিন্তু জানেন কি মানব সভ্যতাকে টিকিয়ে রাখতে এই ছোট্ট পতঙ্গটি রয়েছে বিশাল অবদান। কি বিশ্বাস হচ্ছে না? চলুন তবে জেনে নেওয়া যাক মানব জাতি টিকিয়ে রাখতে মৌমাছির অবদান কতটুকু। একটা পৃথিবীর কথা কল্পনা করেন তো, যেখানে কোনো ফলমূল নেই, কোনো ফুল নেই, নেই কোনো শাকসবজি। এই পৃথিবীটা কিসের মতো হবে? সেই পৃথিবীতে কি আমরা টিকে থাকতে পারবো? মৌমাছি যদি না থাকে তাহলে পৃথিবীর সত্তর শতাংশ প্রজাতির ফল, ফুল ও সবজি আর নতুন করে জন্ম নেবে না। নতুন করে জন্ম না নিলে একটা সময় পর আমরা নতুন কোনো বীজ পাবো না। আর বীজ না পেলে ধীরে ধীরে পৃথিবী থেকে অনেক প্রজাতির গাছ বিলীন হয়ে যাবে। দেখা দেবে অক্সিজেন সংকট। পুরো ফুড চেইনের বিশৃঙ্খলার জন্য ক্ষতিগ্রস্ত হবে পৃথিবী ও বায়ুমণ্ডল। আমাদের পৃথিবীর এক তৃতীয়াংশ খাবারের যোগানে প্রত্যক্ষভাবে অবদান রয়েছে মৌমাছির। গবেষণা বলছে পৃথিবীর সর্বশেষ মৌমাছিটি মারা যাবার ঠিক তিন মাসের মধ্যে সারা বিশ্বের ফুড চেইন পুরোপুরিভাবে ভেঙে পড়বে, বিশৃঙ্খল হয়ে যাবে। আমরা আমাদের নিত্য প্রয়োজনীয় বেশিরভাগ খাবারই হাতের নাগালে পাবো না। বলা হচ্ছে তখন অনেক দামি হীরা জহরত এর চেয়েও খাবারের দাম বেশি থাকবে। আর একসময় আমাদের সংরক্ষণ করা খাবারও শেষ হয়ে যাবে। শুধু কি খাবার, মৌমাছি না থাকলে আমাদের কোনো ধরনের কটন সমৃদ্ধ জামা কাপড় তৈরি করতে পারবো না। কারণ মৌমাছি না থাকলে গার্মেন্টস ইন্ডাস্ট্রির অন্যতম কাঁচামাল তুলা কখনো উৎপন্ন হবে না। ফলে আমাদেরকে আগের যুগের মতো গাছের ছাল বাকলের জামা কাপড় হিসাবে ব্যবহার করতে হবে। পরিবেশের ভারসাম্য পুরোপুরিভাবে নষ্ট হয়ে যাবে, খাবার সংকট দেখা দেবে। একসময় হয়তো আমাদের পৃথিবী আর বসবাস উপযোগী থাকবে না। মহাবিশ্বের অন্যান্য গ্রহের মতো মানুষ বসবাসের অনুপযোগী হয়ে যাবে এই পৃথিবী। পৃথিবীতে মৌমাছির এত অবদান কিভাবে? চলুন জেনে নেই। পরাগায়ন সম্পর্কে সবাই আমরা জানি। অনেক ধরনের ফুল বা ফল হওয়ার জন্য বা ফুল থেকে ফলে পরিণত হওয়ার জন্য ফুলের পরাগরেণুকে ফুলের গর্ভমুণ্ডে এসে পড়তে হয়। পরাগরেণু গর্ভমুণ্ডে আসলেই ফল, ফুল ইত্যাদি পরিপূর্ণভাবে গড়ে ওঠে। এই প্রক্রিয়াকেই মূলত পরাগায়ন বলে। পরাগায়ন দু ধরনের হয়ে থাকে, একটি হলো স্বপরাগায়ন, অপরটি হলো পরপরাগায়ন। দুটো নাম দেখেই কিন্তু অনুমান করা যায় প্রক্রিয়াগুলো কেন আলাদা বা প্রক্রিয়াগুলোর কাজ কেমন। স্ব মানে নিজ, তাহলে স্বপরাগায়ন মানে যে নিজে নিজে পরাগায়ন সম্পন্ন করতে পারে। তবে এক্ষেত্রে শর্ত থাকে পরাগরেণু ও গর্ভমুণ্ড একই ফুলের বা একই গাছের হতে হবে, তাহলে তারা নিজেরা নিজেদের পরাগায়ন করতে পারবে, কোনো মাধ্যমের প্রয়োজন হবে না। আর পরপরাগায়ন মানে হলো যেখানে পরাগায়ন সম্পন্ন হতে অন্যের সাহায্য লাগে, যেমন মৌমাছি, বাতাস বা অন্যান্য পোকামাকড়। এই প্রক্রিয়াতেই পৃথিবীতে সবচেয়ে বেশি খাদ্যশস্য উৎপন্ন হয়। বাতাসের মাধ্যমে পরাগরেণু উড়ে গিয়ে অন্য কোনো ফুলের গর্ভমুণ্ডে পড়লে সেখানে নতুন ফল বা ফুল উৎপন্ন হয়, কিংবা পোকামাকড় একটা ফুলের উপর বসলে ফুল থেকে তাদের শরীরের বিভিন্ন অংশে বা মুখে পরাগরেণু লেগে যায়। পরে আবার উড়ে উড়ে অন্য কোনো ফুলের উপর বসলে পরাগরেণু ফুলের গর্ভমুণ্ডে পড়ে, পড়লে সেখানে ফল বা ফুল উৎপন্ন হয়। কিন্তু পরপরাগায়ন তো শুধু মৌমাছির অবদান নাই, অবদান রয়েছে বাতাস ও অন্যান্য পোকামাকড়েরও। মৌমাছির কথা কেন এত বেশি বলছি? কারণ বাতাসের মাধ্যমে পরাগায়নের জন্য পরাগরেণুকে উড়ে গিয়ে গর্ভমুণ্ডে পড়তে হয়। এবার ভাবুন তো, বাতাসের মাধ্যমে কয়টা পরাগরেণু গর্ভমুণ্ডে খুঁজে পাবে?
এবার অন্যান্য পোকামাকড়, তারা সরাসরি ফুলের ওপর গিয়ে বসে না, তারা লতাপাতা, ডালপালা ইত্যাদির উপর গিয়ে বসে, ফলে তাদের দ্বারা পরাগায়ন হওয়ার পরিমাণ অনেক কম। কিন্তু মৌমাছি কি করে? হ্যাঁ, মৌমাছির কাজই হচ্ছে ফুলে ফুলে ঘুরে বেড়ানো, কারণ তারা ফুল থেকে মধু সংগ্রহ করে সবসময়, ফলে তারাই সবচেয়ে বেশি ফুলে ফুলে ঘোরে। তারা ফুলে ফুলে ঘুরলেই আমাদের জন্য খাবার তৈরি হয়, ধ্বংসের হাত থেকে বেঁচে যায় পৃথিবী। তো বন্ধুরা, আসলে মৌমাছির অবদানের কথা আমরা অস্বীকার করতে পারবো না। আজকে মৌমাছির সম্পর্কে এতটুকুই জানলাম। বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন তথ্য পেতে পাশের বেল আইকনটি প্রেস করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।